শন্দমাাই হ্যাঁ বসা বলো আমি লিখ তো ব্যান্ড হয়ে গেল তো আর নিবাসন করতে পারবে না হাসিনা ম্যাডামের খবর কি ম্যাডাম কি করবে এখন কি অবস্থা এই দিন ছুনোর পর তো হাসিনা পার অবস্থা অনেক খারাপ জানা পড়তো অসুস্থ হয়ে গেছে মেডিকেল এ ভর্তি করা হয়েছে তারপরে কিছু বলে না শুধু ভর্তি হলো না কিছু বলে না তার কোনো কিছু কি বলে নাই সে? বলবে কি আর ও এই news শোনার পর হাসিনা না অনেক অসুস্থ হয়ে গেছে. hello ভাই. হ্যাঁ কেমন আছেন আপনি? ভালো তুমি কেমন আছো? আমরা তো ভালো নেই. আমি মানে আমরা কেউই ভালো নেই. আপনি তো ইন্ডিয়াতে যে যেয়ে অনেক ভালোই আছেন. এদিকে খবর তো রাখেন না. না খবর রাখবো না কেন? সব খবর তো রেখেছি. এখন দেশের কি পরিস্থিতি অবস্থাটা কি জানেন আপনি? হ্যাঁ এটা জানি আওয়ামী তো বাদ করে দিয়েলো এলো করে দিছে বাংলাদেশ এর থেকে ban করে দিয়েছে রাজনীতির তো ভিতর আর কোনো কিছু করতে পারে না নেতা মন্ত্রী সবাই তো পালাইছে আমরা এখন কি অবস্থার মধ্যে আছি আমরা তো এখন এখানে থাকতে পারছি না আমাদের যে একটা মাথা ছিল সেই মাথাটাই তো আগেই চলে গেছে এখন আমাদের অবস্থাটা কি দাঁড়াইছে এটা তো আপনি হয়তো আপডেট পান কিছু না কিছু কিন্তু প্রতিনিয়ত খবরটা তো জানেন না খবর তো খবর তো জানি এই যে তুমি তো জানো যে ওইখানে ভারত পাকিস্তানের একটা সমস্যা চলতেছিল ওইখানে নেট বন্ধ করে দেয় তো এই জন্য বেশি খবর পাওয়া যাচ্ছে না. আমাদের ম্যাডামের খবর কি? ম্যাডাম কি অবস্থায় কোথায় আছে? অ্যাঁ আপার সাথে তো কথা হয়েছে গতকালকে আপার অবস্থা বেশি একটা ভালো না অসুস্থ হয়ে গেছে. ঠিক আছে না আপা? কেন টেনশন টেনশনে অসুস্থ হয়েছে? tension তো নানা দিক থেকে tension । গতকালকে কথা বলছিলাম আপার সাথে, আপা এখন একটু অসুস্থ ওই যে আওয়ামী লীগ করে দিসে সে এরপরে পিকেতে আর একটু বেশি অসুস্থ হয়ে গেছে যে এখন madam দেশ থেকে চলে গেল, আপনার নেতা মন্ত্রীরা যে ওই একই মানে সময়ে সবাই যে পালাইসে, ওরা তো ভালোই করছে আর আমরা যে দেশের ভিতরে ছিলাম, আসলে এখন হয়তো আমাদের দলটা আবার ফিরে আসবে আমরা হয়তো আবার বুক ফুলে কিছু করতে পারব আমাদের সব সবকিছু থাকবে কিন্তু আমাদের সব কিছুতে হারিয়ে গেল আমরা এখন কি করব বলেন আমাদের তো মাথা গোজার মতো কোনো ঠাই নেই মা পারদলে মাটি নেই কোথায় যাব আমরা এটাই তো বলছিলাম যে নির্বাচন হলে জামামিলিক যদি নির্বাচন অংশগ্রহণ করে তাহলে তামিলিক কোণো কোরো সরকার গঠন করতে আবারো মানুষ তো বিএমপি জামাতে থাকলে তাদেরকে তো মানুষে পছন্দ করে না ঠিক আছে যদি নির্বাচনে যে আমাদের আমাদের দলটা আবার ফিরে আসবে এই অপেক্ষায় ছিলাম হ্যাঁ হ্যাঁ নির্বাচন হলে তো অমলীক কি পাস করতো এখন তো নির্বাচন করার সুযোগ দিবে না জামাত বিএমপি কেউই চায় না আর কি ঠিক আছে দলটাকে কেউই চাই না সবাই বাদ দিয়ে দিয়েছে সার্জিস হাসনাত তারপরে মাহমুদ ওরা তো মানে এই মেয়ে তো অনেক আন্দোলন করলো হ্যাঁ দেখছি আন্দোলন দেখছি কত মুখে মুখে মানে কেউ আনতেই পারছে না আনলে তার উপরে এমন অনেক কিছু মানে শুরু করছে মানে মুখে আনার মতো অবস্থা নেই এখন তো বাদ করে দিয়েছে এখন আর কিভাবে মুখে আনবে সব ক্ষমতা শেষ হ্যাঁ আওয়ামী লীগ রাজনীতি করার রাস্তা নেই এটা বন্ধ করে দিছে যে আগামী আবার দশ পনেরো বছর আর রাজনীতি করতে পারবে না নিম্ন পনেরো বছর আর কি আমাদের সবকিছু শেষ হয়ে গেল আমরা কোনো কিছু আর হাতে রাখার মতো কিছুই পারলাম না সব কিছুই হারিয়ে গেল আবার দেখলাম যে কি করবো বলেন সাদ্দাম ভাই ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে কথা বললে নাকি গ্রেফতার করার রেয়া দিয়ে দিতে হুম গেলে গ্রেফতার করা হুঁশিয়ার দিয়েছে ফেসবুক ইউটিউবে কোনো কিছু মানে নাম গন্ধ নেওয়া যাবে না মুখে আনা যাবে না আওয়ামী লীগের নাম গন্ধ একটা অবস্থা দাঁড়াইছে আওয়ামী লীগের নাম গন্ধ যাবে না না

আমাদের দলটা আবার আমাদের মতো করে হাতে আমরা পেয়ে যাবো আমাদের কোনো কোনো ভয় পাই নাই ভয় কিছু থাকছে না ও জায়গায় জায়গায় দেশের ভিতরে অনেক জায়গায় ঘোরাফুরে করবে ছিল কিন্তু সবাই তো সুযোগ এসেছিল ওকে ধরে আটকাইব সুযোগ মতো ঠিকই ধরছে না অতদিন ভাবছিলাম যে ওই যে মোদি নরেন্দ্র মোদি এম বি সাথে কথা বলে মানে আমাদের শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আনার চেষ্টাটা করবে এখন দেখি নরেন্দ্র মোদীর তো পাকিস্তানের সাথে যে হারা হারলো অন্ত নরেন্দ্র মোদীর তো পাওয়ারই শেষ আচ্ছা এই নিউজটা যখন হলো যখন যে যুদ্ধ লাগবে তখন আপনি কোথায় ছিলেন তখন তো আমরা তো আছি ইন্ডিয়ার আছি কলকাতায় আপনি কি খুব টেনশনে না না আমাদের এদিকে কোনো সমস্যা হয় নাই মাঝে মাঝে নেট এর সমস্যা হয় কেবল নাই এখন আমরা কি করব বলেন এইরকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম কে সাবস্ক্রাইব করুন পুলিশ লাগা আমরা যে আসলে আমাদের একটা দল ছিল আমাদের নেত্রী কিন্তু এটা তো সবাই জানে সবাই তো আমাদের চিনে কিন্তু এখন যেহেতু আমাদের প্রকাশ করার মতো কোনো ভাষা নেই আমি কি জিনিস এটা তো মুখে আনাই যাবে না কিন্তু আমাদের অস্তিত্ব কোথায় বলেন আমরা কোথায় দাঁড়াবো কার সাথে মিশবো আমরা কেন আবার তোমরা কি আবার রাজনীতি করতে চাও নাকি রাজনীতির না আমার মুখে লেও না এখন দশ পনেরো বছর গর্তেই থাকা লাগবে তাহলে আপনার কাছে নিয়ে যাবেন আমাকে ইন্ডিয়াতে আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন ইন্ডিয়া তো এখন আসা যাবে না এখন তো সিচুয়েশনটা অনেক খারাপ বাংলাদেশের তোরের নাগরিকদের এখানে থাকা তোরের মতো এভাবে থাকা যাবে না এখানে বাংলাদেশের নাগরিকদের তো ভিসা দিচ্ছে না ইন্ডিয়া থেকে তাই হ্যাঁ এখন ওই যে দেখলাম না যে যখন ইন্ডিয়া পাকিস্তান এটা হলো তখন তো বাংলাদেশের অধিকাংশ মানুষ পাকিস্তানের পক্ষই নিয়ে গেলো এই জন্য তো মোদি পাকিস্তানের পক্ষে নিয়েছে শুধু এরা না অনেক দেশই পাকিস্তানের পক্ষ নিয়ে ইন্ডিয়াকে যা করলো কি বলার মতো না এখন বাংলাদেশ আর আমেরিকাটা রাজনীতি সম্ভব না এখন কোনো করো যে পনেরো বছর আমরা রাজনীতি করছি এখন পনেরো বছর জামাত শিবিরা করুক পনেরো বছর পরেও আমরা ক্ষমতায় পাবো কিনা সেটাও বলা যাচ্ছে না দেশের যে পরিস্থিতি আর ডাক্তার যা করতেছে এটা তো সবারই মানে পছন্দ নিয়ে করছে যা করছে সবাই তাকে পছন্দ করে না পনেরো বছর পরে ক্ষমতা পছন্দ করে পনেরো বছর পর না আগামী পাঁচ বছর পরে আমাদের হাতে ক্ষমতা চলে আসতে পারে কেন নির্বাচন দেবে নির্বাচন হবে কিনা পাঁচ বছর পরে কারণ আমি তো চাপছে আমার ইউনুদ স্যার উনি দেশটা চালায় কোনো বিএমপি কোন জামাত কেউ চালাবে কারোর হাতে দেবে না দেশ কারোর হাতে দেশ ছেড়ে দেবে না এটাই তো এটাই তো বোঝা যাচ্ছে এখন ক্ষমতার পরিপ্রেক্ষিত এটাই বোঝা যাচ্ছে। আচ্ছা যাই হোক বর্ষা কি কোনো সমস্যা আছে নাকি? সমস্যা এটাই মানে একজনের একটা আশা ছিল সব আশা নিয়ে আসা হয়ে গেল এই কারণে দিন ধরে আপনাকে ফোন দেওয়ার চেষ্টা করছি যে সাদ্দাম ভাইয়ের সঙ্গে কিছু আপডেট খবর জানতে পারি না ম্যাডামের খবর কি মানে কারোর সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছি না অনেক খারাপ লাগছিল মানে আপনার সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে পারলাম রাজনীতি থেকে যে কাছে হাসিনা আপাকে বাদ দেওয়া হয়েছে সেই জন্য আপা অসুস্থ হয়ে গেছে আরকি হালকা অসুস্থ হয়ে গেছে গতকালকে কথা হলো আপার অবস্থা বেশি একটা ভালো না হ্যাঁ এই সমস্ত এই যে ওরা যে আন্দোলন করে যে এই দলটাকে যে ইয়া করে দিল ব্যান করে দিল ওই দিন থেকে আমি আপনাদের যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছিলাম যে আমার নিউজটা পাওয়ার বিশেষ দরকার কারণ সাদ্দাম ছাড়া তো আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না কারোর সঙ্গে যোগাযোগ করার মতো কোন ফোন নাম্বার নেই আমার কাছে ব্যান হবে যে সেটা আমি আগে থেকে জানতাম যে ও তাই হাসনাত আবদুল্লা যে বেশি বাড়াবাড়ি শুরু করছে ওকে থামায় দিতে বেশি সময় লাগবে না এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন এমন ছাড় দিয়ে কথা বলছে যে রাজনীতিে আমরা কখনো নির্বাচন দিব না এইভাবেই আমরা দেশটাকে চালাব আমরা আমরা নির্বাচন করব না কথা হ্যাঁ বলছেন ওই নিউজ দেখলাম তো তখন বিএমপি ল করে কোনো বাসুপতি দেখায় নাই হ্যাঁ ফলটল তো সব সময় বসে যে আমরা নির্বাচন চাই নির্বাচন চাই তো নির্বাচন নেওয়ার জন্য জন্য তো উঠে পড়ে আছে ও সবলেতে কিন্তু না একটা আন্দোলন করলো যে আমরা নির্বাচন চাই সাত মাস আট মাস হয়ে আমাদের বলছে হ্যাঁ আট মাস গত হয়ে গেলো নয় মাস গত হয়ে গেলো আমাদের কোনো নির্বাচন দিচ্ছে না কেন এই নিয়ে কিছু নির্বাচন হয়ে গেলে তো কোনো করে ভালো হইতো বিএনপি আমাদেরকে বিএনপি আমাদেরকে সাপোর্ট করে কিছু কিছু বিএনপির অধিকাংশ নেতারাই আমাদেরকে সাপোর্ট করে কিন্তু এনসিপির এনসিপির সাজিদ সালাম হাসান আব্দুল্লাহ মানে এই যে

খালেদা খালেদা madam এর তো বয়স কমে গেলে, কমে গেলো কেমনে? হ্যাঁ সে অসুস্থ ছিল না, সুস্থ হলে মানুষ অনেক কিছু পরিবর্তন হয়ে যায়. হম খালেদা তো মনে করো যে যদি খালেদা নির্বাচন করতে চায় তাহলে তো তারেক জিয়া খালেদা কে করতে দেবে না. তারেক করবে তারেক জিয়া? হ্যাঁ হ্যাঁ তারেক রহমান ছেলের বউ বউ করবে? না বাংলাদেশের মানুষ তো মহিলা নেতৃত্ব চায় না আমাদের শহকতিন আপনাকে দেখে বুঝো না মু মহিলা নেতৃত্ব তো শেখ হাসিনা বাংলাদেশের মানুষ চায় না তারে গ্রহণ হইলে তারে গ্রহণকে আমরাও সাপোর্ট করবো আসলে দেশেல்லாம் মোট একজন পুরুষ মানুষেরই মহিলা মানুষের দিয়ে কোনো কাজ হয় না এখন ডক্টরি নিউজ এখন অতি দ্রুত যদি নির্বাচনটা হয়ে যায় ডক্টরি নিউজ যদি ক্ষমতাটা হস্তান্তর করে বিএমপির কাছে তাহলে মনে করো আমাদের পাস করে বিএমপি রা আমাদেরকে সাহায্য সহযোগিতা অনেক করবে যাইহোক আমাদের দলটার হাত থেকে ছুটে গেলো টেনশনের কোনো বিষয় নাই চাইলে যদি বিএমপি নির্বাচনে জিতে যায় তাহলে তো আমাদের একটু লাভ আছে হয়তো আমরা কিছু করতে পারবো এতটা আশা করা যায় ঠিক না হ্যাঁ আচ্ছা যাই হোক এইগুলো নিয়ে তোমার চিন্তা ভাবনা করার প্রয়োজন নেই মাঝে মাঝে ফোন দিয়ে খবর টবর নিউজ আমাদের আমাদেরকে আমরা তো আর অনলাইনে থাকতে পারি না বেশি আমি সবসময় অনলাইনে থাকি আপনি মাঝে মাঝে আমাকে ফোন দিলে পাবেন আপনি তো ফোন দিতে চান না আপনি তো কেমন যেন ভুলে গেছেন সবকিছু সে আগের দিনগুলো ভুলে গেছেন সবকিছুই ভুলে গেছেন কেমন যেন হয়ে গেছেন আপনি ইন্ডিয়া যায় এখন দেখা যায় তো সমস্যা তো আর কি দুজনাই হুম ওইখানে তো কোনো সমস্যা নেই ওইখানে তো ভালোই আছেন অনেক সুখে দিন কাটেছেন আপনি কষ্টে আছে শুধু আমরা এইরকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন